নির্দেশ দিয়েছেন যে আমরা যেভাবে অবস্থান চালাচ্ছি সেটা চলবে। আগামীকাল বিকাল 4টে পর্যন্ত, আমাদের যেটা পরশুদিন পর্যন্ত ছিল উৎসবের কারণে আর অন্যান্য কারণে আগামীকাল 4টে পর্যন্ত আমাদেরকে অনুরোধ করেছেন, আমরা তাতে খুশি, কোনো অসুবিধা নেই।
আদালতে অস্বস্তিতে রাজ্য, নবান্নে ধর্ণা নিয়ে আদালতে DA আন্দোলনকারীদের বড় জয়। শনিবার বিকেল 4টে পর্যন্ত নবান্নের সামনে ধর্নায় বসতে পারবেন DA আন্দোলনকারীরা, জানিয়ে দিল ডিভিশন বেঞ্চ। বৃহস্পতিবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 4% DA ঘোষণা করেছেন, কিন্তু সেই DA নিতে অস্বীকার করেছেন আন্দোলনকারীরা। তাঁদের বক্তব্য, এই ভিক্ষার তাঁদের প্রয়োজন নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার 24 ঘন্টাও কাটেনি, শুক্রবার সকাল থেকে নবান্নের সামনে জড়ো হন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। বকেয়া ভাতা ও স্বচ্ছ নিয়োগের দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন শুক্রবার 330 দিনে পড়ল, কিন্তু সেই আন্দোলনের সূত্রপাত হয়েছিল শহীদ মিনার থেকে। তাদের এই আন্দোলন এবার নবান্নের কাছে। নবান্নের সামনে ধর্নায় বসার জন্য আগেই আদালতের থেকে অনুমতি নিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। আদালতে তারা জানিয়েছিলেন, নবান্নে বাসস্ট্যান্ডের সামনে ব্রিজের নিচে তারা ধর্নায় বসবেন, কিন্তু নবান্নের সামনে DA আন্দোলনকারীদের এই ধর্ণা নিয়েই মধ্যরাত থেকে টান টান উত্তেজনা। ধর্নাস্থল নিয়ে পুলিশের সঙ্গে দফায় দফায় আন্দোলনকারীদের বিক্ষোভ হয়, চলে স্লোগান, ওঠে বলো হরি বল ধ্বনিও।
কুমড়ো পটাশ চাকরি বেচে কেষ্টা বেচে গরু, হাই কুমড়ো পটাশ চাকরি বেচে কেষ্টা বেচে গরু, আর কর্মচারীর দিয়ে মেরে বিকল্প তরু বলো।
পুলিশের সঙ্গে তর্কাতর্কিতেও জড়ান আন্দোলনকারীরা। পুলিশের তরফে আন্দোলনকারীদের জানানো হয়েছে, নবান্নের কাছে 144 ধারা জারি রয়েছে, সেখানে মাইকিং করার অনুমতি দেওয়া হচ্ছে না। কোনো রকম উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি করা যাবে না বলেও জানিয়ে দেয় পুলিশ। প্ল্যাকার্ড হাতে বাস স্ট্যান্ডে বসে প্রতিবাদ জানাতে শুরু করেন রাজ্য সরকারি কর্মচারীরা।
হাইকোর্ট বলেছেন যে 90 ডেসিবেলের নিচে যাতে শব্দ দূষণ না হয়, আমরা সেটা মেনেই করব, শব্দ দূষণ হবে না, 90 ডেসিবেলের নিচেই আওয়াজ দিয়ে আমরা করব। ওনারা বলছেন আপনাদের এখানে বসার পারমিশন নেই, আপনাদের মাইক বাজানোর পারমিশন নেই, এরম করলে আমরা তুলে দিতে বাধ্য হব।
মানে আপনাদের কি বক্স লাগাতে দেওয়া হচ্ছে না?
আমাদের না, বক্স লাগাতে দেওয়া হচ্ছে না। আমাদের যে নির্দিষ্ট জায়গা ছিল বাস স্ট্যান্ডের ভেতরে, সেখানেও আমাদেরকে বসতে দেয়নি, ত্রিস্তরীয় ব্যারিকেড করে ঘিরে রেখেছিল। তারপর পুলিশ নিজে এখানে বসায়, এখন বলছে আমরা বসাইনি, আপনারা জোর করে বসেছেন। আমাদের হাইকোর্টের রায় আছে, আমরা জোর করে বসতেই পারি। আমার যে অ্যালোকেট জায়গা, ব্যারিকেডটা খুলে দিন, আমি সেখানে যাচ্ছি।
মানে যত রকমভাবে বাধা দেওয়া যায় আর কি, আমরা কোনো কিছুতেই দমছি না, লড়াই জারি আছে, লড়াই চলবে।
সেখানে শুধুমাত্র
না না, মানে আইনকে কিভাবে, আসলে আইন ভেঙে ভেঙেই তো অভ্যস্ত, তো মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রতিদিন এরা আইনকে দুমড়ে মুচড়ে দেয়, তাই সেখানে এরা এই কথাটা কাজটা করবে সেটা খুব স্বাভাবিক আছে।
এসবের মাঝেই নবান্নের সামনে DA আন্দোলনকারীদের ধর্নায় সিঙ্গেল বেঞ্চের অনুমতিকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছিল রাজ্য, কিন্তু সেখানেই ধাক্কা খেল রাজ্য। শুক্রবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ শর্ত সাপেক্ষে DA আন্দোলনকারীদের ধর্নায় কর্মসূচিতে অনুমতি দেয়। ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে আন্দোলনকারীদের বলে দিয়েছে, কোনো অবমাননাকর ও প্ররোচনামূলক মন্তব্য করা যাবে না। মূলত আন্দোলনকারীদের ধর্ণা কর্মসূচি ছিল 22 থেকে 24 তারিখ পর্যন্ত, কিন্তু যেহেতু উৎসবের মরশুম শুরু হয়ে গিয়েছে, মানুষের মধ্যে উদ্দীপনা বেড়ে গিয়েছে, তাই এই কর্মসূচি দীর্ঘস্থায়ী করা যাবে না। প্রধান বিচারপতি বলেন, যেহেতু ইতিমধ্যে ধর্ণা শুরু হয়ে গিয়েছে, তাই শনিবার বিকেল 4টেই শেষ করতে হবে, তবে কোনো প্ররোচনামূলক স্লোগান মন্তব্য করা যাবে না। আদালতের এই নির্দেশে খুশি আন্দোলনকারীরা।
এখানে বকেয়ার পরিমাণ 40% থাকে, সেখানে 4% নিয়ে পরে খুশি হওয়া যায় না। খুব মানে সরাসরি কথা, আমরা কোনো ভিক্ষা চাইছি না। এটা যদি ভিক্ষার দান হতো, যা দিত তাতেই খুশি থাকতাম। আমরা আমাদের অধিকার চাইছি। লড়াই করতে হয়েছে, আলটিমেটলি মানে যে লড়াই আমরা করছি সেইভাবেই আমরা মানে আন্দোলনে বসেছি। ওখানে নির্দেশ দিয়েছেন যে আমরা যেভাবে অবস্থান চালাচ্ছি সেটা চলবে। আগামীকাল বিকাল 4টে পর্যন্ত আমাদের যেটা পরশুদিন পর্যন্ত ছিল, উৎসবের কারণে আর অন্যান্য কারণে আগামীকাল 4টে পর্যন্ত আমাদেরকে অনুরোধ করেছেন, আমরা তাতে খুশি, কোনো অসুবিধা নেই।
প্রসঙ্গত, নবান্নের সামনে ধর্ণা কর্মসূচি আগেই নিয়েছিলেন তারা, সিঙ্গেল বেঞ্চে তাতে অনুমতিও দিয়েছিল। বৃহস্পতিবার সেই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়, সেখানেও ধাক্কা খেল রাজ্য। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.